কি ব্যাপার, আমার ব্যাগ কই গেল? আমার ব্যাগ কোথায় পড়লো? হ্যাঁ? আল্লাহ রে! ও খালা, এই শুনেন না, আমার একটা ব্যাগ ছিল মোটর সাইকেলের পিছনে, আমি তো খুঁজে পাইতাছি না, কোথায় পড়লো, কে নিল?
ও, আপনি কিছু জানেন না?
না খালা।
তাইলে শুনেন, এখন বুঝতে পারছেন? যান তাড়াতাড়ি যান, ওই দিকে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ।
বাবা, ও বাবা, এই যে দেখো, আমি তোমার লেগে এক ব্যাগ টাকা নিয়ে আইছি।
মা,
তোমারে আমি আর কষ্ট পাইতে দিব না, আর অসুস্থ হয়ে থাকতে দিব না। আমি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, চিকিৎসা করাবো, যত টাকা লাগে সব টাকা আমি দেবো। বাবা আসো, আস্তে আস্তে ওঠো।
হেই, আমার ব্যাগ! বিথি, বোন তুই, বাবা তোমরা, তার মানে তুই আমার বোন হয়ে ব্যাগটা চুরি করছিলি?
হ্যাঁ, চুরি করছি আমি, এই টাকার ব্যাগ চুরি করছি। তবে এটা তোর টাকার ব্যাগ আমি যদি জানতাম তাহলে কোনোদিনও চুরি করতাম না, কারণ তুই তো আমার ভাই না রে, ভাই নামের কলঙ্ক। এই এই তুই কিভাবে পারলি আমার এই অসুস্থ বাবাটাকে এইভাবে ফালাই যাইতে? তোর কি একটু দয়া মায়া নাই? তোর কি একটু বিবেকে বাঁধলো না যে আমার যেই বাবা নাকি এত কষ্ট কইরা দিনের পর দিন রাতের পর রাত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলা কত কষ্ট কইরা তোকে মানুষের মতো মানুষ করছে, আর তুই তুই সেই বাবাকে ভুলে গেলি? তুই শিক্ষিত হইয়া ঢাকা যাইয়া চাকরি পাইছোস, এখন তুই মাসে মাসে টাকা পাস, তোর হাতে সব সময় টাকা থাকে। তুই তো এখন আমাগো মতো গরিব নাই রে, তুই তো অনেক বড় লোক হয়ে গেছোস, কোটিপতি হয়ে গেছোস। তুই কেমনে মনে রাখবি এই গরিব বাবারে, এই বোনটারে? না, এটা তো তুই মনে রাখার মানুষ না। তোর মতো সন্তান যেন কোনো মায়ের গর্ভে না হয়। যদি কোনো মায়ের গর্ভে হয় তোর মতো সন্তান, তাহলে সেই মায়ের কপাল পুড়তে পুড়তে একদম শেষ হয়ে যাইব গা।
বিথি, আমি জানি আমি অনেক বড় ভুল করছি, যে বাবা কিনা ছোটবেলা থেকে আমার এত কষ্ট করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করলো, সেই বাবারে ফালাইয়া তোর মতো একটা যুবতী বোন রাইখা বাড়ির বাড়ি যখন একদম নিচতলার দিকে চলে যাইতেছে, সেই সময় আমি তোর বেলায় চলে গেছি। আমি অনেক বড় পাপী, আমার তোর মাফ করে দে, মাফ করে দে।
চুপ, তোর ভুলের কোনো মাফ হয় না। আর আমি যদি তোরে ক্ষমা করে দেই তাহলে আল্লাহ আমারে ছাড়বো না।
বাবা তুমি কান্দো না, এই টাকাতে তোমার আমি চিকিৎসা করাবো না। প্রয়োজনে আমি আমার কিডনি বিক্রি করবো, কিডনি বিক্রি করে আমি আমার বাবার চিকিৎসা করবো। তবু আমি এই বেইমান ছেলের টাকা দিয়া আমার বাবার চিকিৎসা কখনোই করাবো না। চলো বাবা, তোমার এই বেইমান ছেলের কাছে আমি আর এক মুহূর্তও থাকতে দেব না। তোমার চলে আসো।
না না বাবা, যায় না। হে আল্লাহ, তুমি আমার এটা কোন পরীক্ষার মধ্যে ফালাইলা? আমার জন্মদাতার পিতার ও সময়ের আমি পাশে থাকতে পারলাম না। আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ। বাবা, বাবা।